আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটি ক্লাস নিয়ে এলাম। কোথায় গুন্না হবে বা কোথায় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখতে পারবেন। যিনারা পবিত্র কোরআন পড়তে জানেন বা না জানেন তাও এই ক্লাসটি দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। কেননা এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি অনেক সবাই জানে না বা জেনেও বুঝতে পারে না নিয়মগুলো কিভাবে কি কারণে হয়। এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামিনহুম, এখানে হচ্ছে ঈদগামে মিম সাকিন গুন্না, ফা এবার ফা, মিম নুন জের মিন, ফামিন, হা মিম পেশ হুম, ফামিন হুম, মান, মিম নুন জবর মান, আমানা, খার জবর এক আলিফ টেনে পড়বেন, হামজা খার জবর আ, খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আলিফকে হামজা কেন পড়ছি, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা খার জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, বিহি, খার জের এক আলিফ টেনে পড়বেন, বাজের বি, হা খার জের হি, বিহি, ওয়া মিন। তো এখানে ওয়া যাবার ওয়া একটি শব্দ, ওয়া মানে হচ্ছে এবং, বাংলাতে হচ্ছে এবং। তো এখানে একটি শব্দ ওয়া যাবার ওয়া, এভাবে পড়ে নিলাম। তারপর এই শব্দটি পড়বেন মিন হুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। এখানেও এই গুন্নাটির মতো একটি গুন্নার নাম কি বলেছি এখনই তো বললাম, বলেন তো, ঈদগামে মিম সাকিন গুন্না। তো আপনারা এই নামগুলো অনেক সহজেই শিখতে পারবেন, কেননা প্রত্যেক জায়গায় আমি ওই গুন্নাগুলির বিষয় বা নামগুলো বলে দিই। মিন হুম মাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেক মতো, মিম নুন যাবার মাং, অবশ্য গুন্নাগুলি টেনে টেনে গুনগুন করে হবে। সদ্দা, এটি হচ্ছে সদ মোটা অক্ষর, তা সাদ্দা হবে না, এখানে হবে সদ্দা। স, এখানে স এরকম হবে না, এখানে হবে সদ। আগে প্রথমে সদ, দাল দেবার সদ, এভাবে উচ্চারণ করতে হবে, স এভাবে হবে না, সদ দাল দেবার সদ, দাল যাবার দা, সদ দা, এভাবে বানান করবেন। আনহু, এখানে তো আছে, তো জায়গায় থামা ভালো, তার জন্য আন আন এভাবে থেমে যেতে হবে। আইন নুন যাবার আন, আর হাকে মিলিয়ে আন, কোনো টান হবে না, আন এভাবে থেমে যাবেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। এখানে তয় জায়গা থামা ভালো বলেছি, থামতেই হবে না। এখানে থামা ভালো বলেছি, এখানে থামতে হবেই এই কথাটা বলিনি। তো তার জন্য যদি এখানে যদি মিলাতে যদি না পারেন, ওয়াকফ যদি না করতে পারেন, তাহলে এখানে মিলিয়ে পড়বেন, তাহলে এখানে থামতে হবে। তো এখানে কিভাবে মিলিয়ে পড়বেন?
আনহু ওয়াকাফা, এভাবে মিলিয়ে এখান অবধি এখানে এসে থামবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এক জায়গায় থামা ভালো, কোনো থামতেই হবে এই কথা নয়। তো অবশ্যই থামতে পারলে ভালো, থেমে যাবেন, আর না থামতে পারলে মিলিয়ে পড়বেন। ওয়াকাফা খাড় যাবার একালিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কাব যাবার কা, ওয়া কা ফা খাড় যাবার ফা, ওয়াকাফা। বিজাহান্নামা, এখানে ওয়াজিব গুন্না, বাজের বি, জিম যাবার যা, বিজা, হা নুন যাবার হান, নুন যাবার না, হান্না, মিম যাবার মা, হান্নামা, বিজাহান্নামা। সাঈরা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এবং জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দুই যাবার আছে, একটি যাবার বাদ দিয়ে বা একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থামবেন, কেন এখানে আয়াত আছে তার জন্য। সিন যাবার সা, আইন ইয়ে জের ই, সা ই, র, আলি যাবার র, সা ই র। আশা করি এই ছোট্ট ক্লাসের সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখতে পেরেছেন। এটি অবশ্যই খেয়াল রাখবেন, এখানে যদি আন আন এভাবে যদি থামতে পারেন তা থামবেন, অক্ষ করবেন, আর না পারলে আনহু করে মিলিয়ে এখানে এসে থামবেন। তা আশা করি আপনারা এই সহজ ক্লাসে আপনারা অনেক সহজেই পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্যদেরকে অবশ্যই শেয়ার করবেন, কেননা তোমার শেয়ারে অন্যজন এই সহজ ক্লাসে অনেক সহজেই পবিত্র কোরআন আল্লাহর বাণী শিখতে পারবে। তো অবশ্যই শেয়ার করবেন অন্যদেরকে দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।